আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কিছু কমেন্টের উত্তর নিয়ে। মালয়েশিয়া আটকে পড়া যে সকল কর্মী আসতে পারে নাই তাদের নিয়ে কিছু তথ্য বলবো বা কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো, আঠারো হাজার কর্মী যে আপনার আসতে পারেন নাই, অনেকেই কমেন্ট করেছেন বা নিয়ে প্রতিনিধি কমেন্টে লেখেন, ভাই আমাদের কি অবস্থা, আমরা কবে আমরা কি যাইতে পারবো? তবে এখন কি বলবো ভাই, বলার কোনো ভাষা নাই। মানুষে বলছে না, পড়েছি মঙ্গলের হাতে, খানা খাইতে হবে একসাথে। আর এখন মানকার চিপার মতো অবস্থা হয়ে গেছে আর কি। তবে ঠাট্টা করলাম না, এগুলা মানে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, আর আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। যাই হোক, আমরা প্রবাসীরা কি পাইলাম? কিছুই না, খালি অবহেলা আর লাঞ্ছনা। যে সরকারি আসুক, তবে প্রবাসীদের জন্য কেউ কোনো কিছুই করে না, খালি বলে বলে করব করব, সবাই আশ্বাস দেয়, কেউ করে না। আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস এই যে আঠারো হাজার কর্মী যে আসতে পারে নাই, হয়তো যে কোনো কারণবশতই বা আগের সরকার থাকতে বা যে কোনো সিন্ডিকেটের কারণে তারা আসতে পারে নাই, হয়তো মালয়েশিয়া বন্ধ করে দিছে। তবে অন্য রাষ্ট্রে পাঠানোর উচিত ছিল, কারণ লোকগুনা অনেক টাকা দিয়া আসার জন্য প্রস্তুতি নিয়েছিল, তারা আসতে পারে না সব কিছু ওকে হওয়ার পরে। তবে তারা অনেক ইয়ে আছে। এরপরে এক ভাই লিখেছে পঁচিশ তারিখে আন্দোলনে নামবো সবাই এই আঠারো হাজার কর্মী। তবে যাই হোক ভাই, একটা কথাই বলবো, আন্দোলনে নামেন আর যাই করেন, তবে দেখা গেছে গরিবের আর কি লাঠি বাড়ি ছাড়া ভাগ্যে কোনো কিছু মিলে না। যাই হোক, আমাদের ডাক্তার ইউনূস উপদেষ্টা, সে যদি কিছু করতে পারে তাহলে ভালো। আর এরপরেও আমাদেরও একটু দোষ আছে, যে জায়গায় আশি হাজার টাকা মালয়েশিয়ার সরকার, বাংলাদেশে যে হাই কমিশন আছে, বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস আছে, সবাই লিখিতভাবে দিয়ে দিছে আশি হাজার টাকা হলেই মালয়েশিয়া আর সম্পূর্ণ খরচ করে আশি হাজার টাকা দিয়ে মালয়েশিয়া আসতে পারবো। তবে সেই ক্ষেত্রে আমরা যদি ভিডিও আপলোড দিই যে কোনো মিডিয়ায়, অথচ আপনারা বলেন ভাই আপনি কত হাজার টাকা দিয়ে গেছেন, আপনার আমি এক লাখ এক লক্ষ টাকা দিই, আপনি আমারে নিয়ে দেন, বা এটা বাংলাদেশ সম্ভব না। তবে এই যে দেখেন, আপনারা যদি আশি হাজার টাকা দিতেন সরকারি যে রেটটা, তবে আপনারা আটকা পড়ছিলেন, কিন্তু বেশি একটা গায়ে বাঁচত না। আপনারা পাঁচ ছয় লাখ টাকা দিয়ে আইসা টাকা দিয়ে এখন আটকা পড়ে আপনাদেরও একটা হয়রানির মতো। তবে যাই হোক ভাই, আপনাদের জন্য দোয়া রইল। তবে আপনাদের কাজ প্রসেসিং চলবা লাগছে, সবাই বলবা লাগছে। ওই দিন গত দুই দিন আগে আমি একটা নিউজে দেখলাম, সে জায়গায় বলছে যে আঠারো হাজার কর্মী আটকে পড়া যারা আসতে পারে না তাদের কাজ বা ফাইল প্রসেসিং চলছে, তাদের জন্য অবশ্যই আসতে পারবো তারা। তবে এই ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট না, কারণ কিসের জন্য মালয়েশিয়ার সরকার যে বাংলাদেশে যে আমি বাংলাদেশে গেছিলো সফরে, চার ঘন্টার সফরে, সেই জায়গায় সে সবাই ওই জায়গায় কথা উল্লেখ করেছিল। তবে মালয়েশিয়ার সরকার সে বলেছে, আমি জিনিসটা মাথায় রাখলাম আর কি, মানে আশ্বাস দিয়েছে বলে আমি এই জায়গায় বলে নাই হান্ড্রেড পারসেন্ট বলে তাদের আমি আনবো। তবে যাই হোক, তাদের যদি দয়া হয় মালয়েশিয়ার সরকারের বা আপনাদের রিজিক যদি মালয়েশিয়া থেকে থাকে তাহলে আসতে পারবেন। এরপরে হলো, তবে আমাদের ডাক্তার ইউনূস উপদেষ্টা সে যদি চেষ্টা করে আমাদের প্রবাসীদের জন্য অনেক কিছু করতে পারে। তবে সবাই আশ্বাস দেয়, কেউ করে না। যেমন আজকে আঠারো হাজার কর্মী আটকা পড়ছে, তাদের কি হলো? কিছুই না, অথচ ফ্যামিলির সাথে তাদের এখন পঙ্গু হয়ে চলার মতো অবস্থা। তাদের ধার দেনা করে টাকা পয়সা দিয়ে এজেন্সির কাছে এখন তারা অসহায়ের মতো ঘুরবাল আছে দুয়ারে দুয়ারে। তো তবে তাদের কোনো ফয়সালা হয় না। এরপরে হলো দেখেন, আমরা মালয়েশিয়ার যে প্রবাসী থাকি, মালয়েশিয়ায় যারা সাধারণ মালয়েশিয়ায় হাজারো প্রবাসী অবৈধ হয়ে গেছে এই বছরে। এই এই বছরে হাজারো প্রবাসী অবৈধ হয়ে গেছে শুধুমাত্র পাসপোর্টের কারণে। আমাদের যে ডাক্তার ইউনূস উপদেষ্টা, সে আমাদের পাসপোর্টটাই বানিয়ে দিতে পারে নাই সময় মতো, তাহলে আর কি বলবো, দুঃখের কথা। যাই হোক, এরপরে হলো এমআরপি পাসপোর্টের মেশিনই নষ্ট হয়ে গেছে, মেশিনটা সারার মতো টাকা নাই। তাই আমাদের টাকা প্রত্যেক মাসে মাসে যে রেমিটের যায়, এই টাকাটা কই যায়? আমাদের টাকা দিয়ে আমাদের জিনিস কিনবো বা ঠিক করব, তাই টাকা থাকে না, পেপার থাকে না, রেগজিন থাকে না। তবে যাই হোক ভাই, মনের আবেগে অনেক কথাগুলোই বললাম। তবে আজকের ভিডিওটা অনেক অনুরোধ রইল সবাই বেশি বেশি শেয়ার করবেন, তাহলেই সবাই জানি দেখতে পারে। আর যারা সরকারি কর্মকর্তা আছেন, যে সকল প্রবাসীদের জন্য কাজ করেন যারা, সবাই অনুরোধ রইল আপনারা চেষ্টা করবেন প্রবাসীদের একটু ভালো কিছু করার জন্য। আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস সে আমাদের জন্য ভালো একটা করছে। বাংলাদেশ এয়ারপোর্টে এক কাপ কফি পনেরো টাকা দাম রাখবো। তবে যাই হোক, আপনারা কমেন্টে লিখবেন আপনারা কে কফি খাইতে চাইছেন বা কে এই কথা বলছেন বা কে খাইবেন। আমরা যারা প্রবাসে থাকি পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, কেউ দশ বারো বছর পরও দেশে দেশে যায়। তবে দেশে যাওয়ার সময় আমাদের যে ইমিগ্রেশন করা হয়, ওই জায়গায় সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকা লাগে ঘন্টার পর ঘন্টা। এরপরে আপনার ইমিগ্রেশন শেষ করে কোনো কথা তো বলাই যায় না তাদের সাথে, তাদের ইচ্ছা মতো কেউ গল্প করে, কেউ আরেক জায়গায় যে দাঁড়িয়ে থাকে। ইমিগ্রেশনে যারা এয়ারপোর্টে যারা কাজ করে তাদের এই ধরনের ই গেল এক। এরপরে হইলো ইমিগ্রেশন যাই হোক করে টইরা শেষ করে বেল্টের কাছে গেলে পারে বারাঙের কোনো খবর নাই, মানে মাল সামানা বা লাকিসের কোনো খবর নেই আসার। তবে আর কি বলবো ভাই, যাই হোক এরপরও আমাদের লাকিস কাইটা ইচ্ছা মতো তাদের মন মতো বারাং নিয়ে যায়। তাহলে আমাদের জন্য কি করলো আমাদের উপদেষ্টা? সবই তো দেখি খালি মাস শেষে সবাই যে কোনো সরকারি আসুক, সবাই প্রবাসীদের রেমিটেন্সের লিগা সবাই চায়া থাকে বা হা করে থাকে কখন রেমিটেন্স পাঠাইব, আমরা ভাগাভাগি করে নিব না যেভাবে হোক নিব। যাই হোক, তবে অনেকে ভাবতে পারেন বা বলতে পারেন আমি কোনো দল করি বা কোনো পার্টি করি না। ভাই, কোনো দল পার্টির এ জায়গায় কথা হয় না, কেউ ভিডিও নিয়ে টুল করবেন না বা কেউ খারাপ মন্তব্য করবেন না। তবে যাই হোক, আমি সকল প্রবাসীর জন্যই বললাম কথাগুলা, বা আমিও একজন প্রবাসী, আমার আমিও এই জায়গায় আছি। তবে আমরা সময় মতো পাসপোর্ট পাই না, সময় মতো কোনো একটা জিনিস করতে পারি না, যে জায়গায় যাই আমাদের হয়রানি। যেমন পাসপোর্ট বানিয়ে গেলে বাংলাদেশ হাই কমিশনে মালয়েশিয়াতে গেলে পারে লাঞ্ছনা, ধাক্কাধাক্কি, মারামারি, কি একটা খারাপ ব্যবহার করে বলার বাইরে। কেন, কিসের জন্য করে আমাদের সাথে এই ধরনের খারাপ ব্যবহার? আমরা কি আমাদের টাকা দেই তো তারা চলে, তাদের ফ্যামিলি চলে, সব কিছু চলে, অথচ আমাদের একটা পাসপোর্ট বানিয়ে গেলে হয়রানি। যে বাংলাদেশ হাই কমিশন আছে ওই জায়গায় কি গরম, কোনো একটা ফ্যান তো দরবার গেলে এক এক জায়গায় এক এক সময় এক এক দিয়ে আপনার অফিস চেঞ্জ করে, লোকেশন চেঞ্জ করে, যাই হোক। তবে এরা যে এরপরে সেই জায়গায় যে ঠিকমতো আমরা কোনো সার্ভিস ভালো পাই না, আমরা ঠিকমতো পাসপোর্ট সময় মতো হাতে পাই না, তার জন্য আমাদের এবার অনেক প্রবাসী আপনার এ হয়ে গেছে, অবৈধ হয়ে গেছে। তারা এখন দেশেও যাইতে পারবো না, কিসের জন্য, কে কেমনে দেশে যাব, কীভাবে দেশে যাব। তারা আসছে নতুন, বা হয়তো দুই তিন বছর হয়েছে, এক বছর হয়েছে, তাদের পাসপোর্ট এখন বাড়িতে যাব কীভাবে? হয়তো কোনো ফ্যামিলিগত সমস্যা আছে বা আর্থিক অবস্থা বেশি ভালো না, কিন্তু পাসপোর্টের জানা না তারা ভিসা লাগাইতে পারে না, এখন অবৈধ হইয়া জঙ্গলে বন জঙ্গলে ঘুরে বেড়ানো লাগে ইমিগ্রেশনের ভয়ে। যাই হোক ভাই, মনের আবেগে কষ্টে কথাগুলো বললাম, হয়তো কেউ আপনারা ভাববেন আমি দল করি বা পার্টি করি না। আমি আবারও বলি, আমি কোনো দল বা পার্টি করি না। আজ পর্যন্ত কোনো দিন আমি এখন পর্যন্ত কোনো সরকার আমি ভোটই দিইনি কে। আমি ষোলো বছর বয়সে থেকে দেশের বাইরে থাকি, দুই হাজার একে থেকে আমি বাইরে থাকি, এখন পর্যন্ত দেশে যাওয়ার গেছি কয়েকবার, তবে একবারে যাওয়ার ভাগ্য এখনও হয়নি। আল্লাহ পাক কবে নিব জানি না, তবে আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে সহি সালামতে বাংলাদেশে নেয় বা যাইতে পারি, আমার শরীরগত জানি সুস্থ থাকে বা ভালো থাকে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক রক্ষা করে। আর আমিও সবার জন্য দোয়া করি, যারা অবৈধ আছেন বা অবৈধ প্রবাসী আছেন মালয়েশিয়া, তাদের জন্য দোয়া রইল আল্লাহ পাক যেন আপনাদেরকে হেফাজতে রাখে, বিপদ আপদ থেকে রক্ষা করে, আর সবাই সেভ হয়ে থাকবেন। এরপরে যে সকল আঠারো হাজার কর্মী মালয়েশিয়া আসতে পারে না, তাদের জন্য দোয়া রইল আপনাদের যেন আল্লাহ পাক যে কোনো একটা ভালো একটা ফয়সালা করে বা ভালো একটা ব্যবস্থা যেন হয়ে যায়। তবে যাই হোক, আজকে সবার প্রতি আকুতি রইল, সবাই আজকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, আর দেখার পরে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, আপনার মতামত কমেন্টে যাবেন জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।